i20 2017-র গাড়ি, বাট এটা lifetime tax. কন্ডিশন আপনাদের সামনেই আছে, কন্ডিশনটা একবার দেখুন, গাড়ির কন্ডিশন, গাড়ির কোয়ালিটি কেমন আছে না আছে। কেনার আগে সর্বকিছু যাচাই করে নেওয়া অতি অবশ্যই আমাদের দরকার। তার জন্যই কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনেই তুলে ধরলাম অতি সুন্দরভাবে, যাতে আপনারা দেখতে পারেন। 2017-র গাড়ি, বাট এটা lifetime tax, কোনো রকম কোনো কাজ কাম কোনো কিছুই নেই, সর্বকিছু খুলে খালে আপনাদের দেখিয়েছি। এবার আসি এই গাড়িটার প্রাইস। 2017-র গাড়ি, lifetime tax, গাড়িটার মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইস, অন্যান্য শোরুমের প্রাইস প্রায় 4 লাখ 4.5 লাখের উপরে আছে। কিন্তু আজকে আমার এই বন্ধুরই গাড়ি, কেমন আছো?
ভালো।
বন্ধুরই গাড়ি, বন্ধু বলছে আমি বিক্রি করে দেবো, তার জন্য গাড়িটা কিন্তু শর্ট ভিডিও বানানো। বলো তুমি প্রাইস কত দেবে যাতে অডিয়েন্স নিতে পারে? 4.5 লাখের নিচে।
4 লাখ 10।
4 লাখ 10-এ দিয়ে দেবে?
10।
4,10,000 টাকায় lifetime tax পাচ্ছেন। চলেন আমার তরফ থেকে আরো 5,000 কমিয়ে দিলাম।
হ্যাঁ চলেন 4 লাখে দিয়ে দিলাম।
4 লাখে?
হ্যাঁ, 4 লাখ।
চলেন আরো একটি জিনিস করি তাহলে, 399-এ।
এটা ফাইনাল হ্যাঁ, 399।
399-এ ফাইনাল।
ফাইনাল। হ্যাঁ ফাইনাল।
সর্ব পেপার সর্বকিছু আচ্ছা, এতে এক্সট্রা ফিটিংস বলতে কি কি করেছো তুমি নেওয়ার পরে?
সবকিছু আপডেট আছে। এখানে ওই ডায়মন্ড কার্ডের ডিসপ্লে আছে।
আচ্ছা,
সব, তারপরে এখানে সবকিছু গাড়ি কাজ করানো আছে, গাড়ির কোনো কাজ নেই।
মানে কেউ যদি নেয় এক টাকারও, বাংলা ভাষায় এক টাকারও কাজ করতে হবে না, তাই তো?
না, এক টাকারও কোনো কাজ নেই, এক টাকারও কোনো কাজ নেই। হ্যাঁ।